দর্শক, আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতন হয় গত 5ই আগস্ট। 5ই আগস্টের পর দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিশৃঙ্খলার মধ্য দিয়ে সনাতন ধর্মীয়দের ধর্মে আঘাত করানো হয়, তাদের মন্দির, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, তাদেরকে আক্রমণ করা হয়, তাদের সম্পত্তিকে দখল করে নেওয়া হয়। আর সেই বিক্ষোভ নিয়ে আজকে সনাতন ধর্মীয়রা শাহবাগ জাদুঘরের অপর সাইডে শাহবাগ মোড়ে তারা বিক্ষোভ নিয়ে নেমেছে। তাদেরকে রাষ্ট্রীয় নাগরিকত্ব দিতে হবে, তাদেরকে এদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করার সুযোগ করে দিতে হবে। তারা উপদেষ্টার কাছে দাবি করেছে তাদেরকে এদেশে শান্তিশিষ্টভাবে বসবাস করার জায়গা করে দিতে হবে। এবং কয়েকজন সনাতন ধর্মীর কাছ থেকে জানতে চাইবো যে ৮ দফা দাবিতে, আজকের ৮ দফা দাবিতে আর কি কি দাবি আছে।
আচ্ছা, ৮ দফা দাবি তো আমাদের পূর্ব ঘোষিত দাবি, এই ব্যাপারে আপনারা অবগত আছেন, যেটা প্রায় এক মাসের মতো হয়েছে আমরা সেই দাবি তুলে ধরেছিলাম সরকারের কাছে, কিন্তু এখনো সেটা বাস্তবায়নের কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা চাই খুব শীঘ্রই যে কেন আমাদের ৮ দফা দাবি বাস্তবায়নের কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, সেই ব্যাপারে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে যে তাদের কোথায় দুর্বলতা আছে, যে কি কারণে বাস্তবায়নের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সে ব্যাপারগুলো খুঁজে বের করে অতি সত্বর আমাদের ৮ দফা দাবি বাস্তবায়ন হোক, সেটা আমাদের চাওয়া। পাশাপাশি হচ্ছে এখনো পর্যন্ত আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের হচ্ছে বাড়িতে, মন্দিরে অগ্নিসংযোগ, হামলা, তারপর তাছাড়া আমাদের সীমান্তে কেন আমাদের অবস্থান করতে হচ্ছে এই ব্যাপারটা, সীমান্ত হত্যার বিচার সহ, তাছাড়া যে হচ্ছে কিছুদিন আগে আপনারা অবগত আছেন উৎসব মণ্ডল নামে একটা ছেলে, তার ব্যাপার হচ্ছে ধর্ম অবমাননার হচ্ছে একটা এলিগেশন আনা হয়েছে। আচ্ছা যাই হোক, সে যদি ধর্ম অবমাননা করে থাকে সেটা তো আইনসম্মত উপায়ে তার বিচার হতে পারতো, কিন্তু আমরা যেটা দেখি খুবই নির্মমভাবে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে তাকে হচ্ছে হত্যার একটা প্রচেষ্টা চালানো হয়, যেটা খুবই দুঃখজনক। আমরা চাই যে দেশে আমাদের সিকিউরিটি বাস্তবায়ন হোক, এইভাবে আর আমরা চাই না মানে এরকম আমাদের সম্প্রদায়ের বা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আর নির্যাতন।
মন্দির, বিভিন্ন ব্যক্তি, বিশেষ করে ঠাকুরগাঁও, উত্তরবঙ্গ সহ বিভিন্ন এলাকায় যে হিন্দু বাড়িঘরের উপর জ্বালাও পোড়াও হচ্ছে, আক্রমণ হচ্ছে, অ্যাটাক হচ্ছে, এর বিরুদ্ধে আমরা কোন রকম প্রশাসনের কিংবা রাষ্ট্রের কোনো আইনি ব্যবস্থা দেখতে পাই নাই, কোনো শাস্তি কিছু দেখি নাই। আপনারা কি দেখেছেন এরকম কোনো শাস্তি দিতে কাউকে? আমরা দেখি নাই। তো আমাদের অভিযোগ এখানেই যে এখন এমন একটা আনস্টেবল সিচুয়েশনে যেখানে প্রত্যেকটা দেশের সংখ্যালঘুদের অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় এবং আমরা এই দেশে সংখ্যালঘুই, কারণ মন্দিরে অ্যাটাক হয়, অন্য কোনো ধর্ম মানে আপনাদের কি মসজিদে কখনো অ্যাটাক হয়? হয় না। তো আমাদের এই যে মন্দিরে অ্যাটাক হচ্ছে, আমাদের বাড়ি ঘরে অ্যাটাক হচ্ছে, সেক্ষেত্রে রাষ্ট্র কি ব্যবস্থা নিল? কিছুই তো করলো না। এবং ৮ দফা এক মাস হয়েছে সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, সেই ৮ দফার কোনো দফাই আমরা বাস্তবায়ন হতে দেখি নাই। আমাদের এই ৮ দফা দরকার।
এবং আমরা চাই যে মানুষগুলা মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে, তারা ভাবছে তারা দেশে নিরাপদ না, দেশ তাদেরকে কিচ্ছু দেয় নাই, সেই মানুষগুলোর পাশে সরকার গিয়ে দাঁড়াক, সরকার তাদেরকে আশ্বস্ত করুক বাংলাদেশের মানুষ তাদের পাশে আছে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ সবার পাশে আছি, আমাদের এইটুকু দায়।
আচ্ছা, আপনি যে একটা কোশ্চেন করলেন যে যুবলীগ ছাত্রলীগ হামলা করতেছে, যুবলীগ ছাত্রলীগ যদি হামলা করে, যুবলীগ ছাত্রলীগের কেন সাজা হচ্ছে না? দৃষ্টান্তমূলক সাজা হোক, সবাই দেখুক, যাতে পরবর্তী একটা প্রক্রিয়া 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 বলতে বলতে 53 বছর ধরে শুধু প্রক্রিয়াই থাকে সংখ্যালঘুদের উপরে। এই প্রক্রিয়ার কোনো শেষ হয় না। আগের সরকারকেও আমরা দেখেছি প্রক্রিয়ার মধ্যে যেতে, এই সরকারকেও দেখেছি আমরা প্রক্রিয়ার মধ্যে যেতে। যদি প্রক্রিয়ার কথাই বলেন, 2 দিন আগে যখন চিকিৎসকরা আন্দোলন করলো, কর্মবিরতি দিল, রাতারাতি তাদের দাবি, সকল দাবি মেনে নিয়ে তাদেরকে প্রশাসন সাথে রেখে তাদেরকে চিকিৎসা স্বাস্থ্য সেবা দেওয়ার চালু করা হলো। সেই ক্ষেত্রে যদি রাতারাতি অ্যাকশন নিতে পারে, তাহলে আমাদের ক্ষেত্রে শুধু কেন প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন করে একটা মানে ধাঁধার মধ্যে সবসময় রাখে সব সরকারই। আমাদের যদি সরকার চাই, যদি সরকার আসলেই চায়, তাহলে সরকারের এই অবস্থা কন্ট্রোল করতে আমরা মনে করি না খুব বেশি সময় লাগবে। এবং সরকার যদি সেটা না পারে, সরকার ডিরেক্টলি বলে দিক, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তিনি ডিরেক্টলি বলে দিক যে আমরা পারতেছি না।
মন্দির কিংবা যে উপাসনালয়, সেটা পাহারা দেওয়ার দায়িত্ব কি আমাদের ছাত্রদের? এই দায়িত্ব রাষ্ট্রের। আমাদের বৈষম্যবিহীন যে মানে আন্দোলনটা হইলো বৈষম্য দূর করার জন্য, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এটাই আশা করেছিলাম যে তিনি একটি বৈষম্যকে বিলোপ করে একটা দেশ গঠন করবে। কিন্তু আমরা এক মাস, আজকে এক মাস হয়ে গেছে, তাও আমরা আশানুরূপ ফল পাই নাই, বরং দেখানো হচ্ছে সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ হচ্ছে না। আমার কথা, আপনি উত্তরবঙ্গে যান, আপনি লালমনিরহাটে যান, আপনি ঠাকুরগাঁয়ে যান, আপনি দিনাজপুরে যান, এবং অনেক অ্যাটাক আছে যারা কথা বলতে চায় না। আমাদের কয়েকজন নিজেরা গিয়ে দেখছে, তারা সামনে আসবে না। তারা বলছে যে তাদের যদি নাম প্রকাশ করা হয় কিংবা তারা যদি প্রকাশ করে তাদের বাড়িতে হামলা কে করেছে, তাদেরকে এখনই এই মুহূর্তে তাদের উপর আবার অ্যাটাক হবে, এরকমই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা, ভারতের দালাল কাকে বলছে কি বলছে জানি না, কিন্তু আপনি 1961 সালে যদি ফিরে যান, 1961 সালে একটা দাঙ্গা হয়েছিল এবং সেইখানেও যারা এই ধরনের মেন্টালিটি, নিচু মেন্টালিটি নিয়ে দেশে বাস করে, তারা হিন্দুদেরকে ভারতের দালাল বলতো। এবং এখনো সেই মানে ট্রেন্ডটা চলে আসছে, কিছু হলেই ভারতের দালাল। আরে ভাই, আমি খাই আমার বাংলাদেশের মাটিতে, থাকি আমার বাংলাদেশে, আমি কেন ভারতের পক্ষে কথা বলবো? ভারত যখন বন্যার পানি দেয় তখন কি ভারত একবারও দেখে আপনি হিন্দুদের উপর পানি দিচ্ছে নাকি মুসলমানের উপর পানি দিচ্ছে? সীমান্তে যখন হত্যা, জয়ন্ত প্রথম আসি, স্বর্ণা হত্যা হইলো, জয়ন্তকে হত্যা করা হইলো, এই যে গুলিগুলা চললো ভারত থেকে, তারা কি দেখেছিল সে কি হিন্দু না মুসলিম?
তাহলে কেন আমার দেশের মানুষ বারবার বলে আমরা ভারতের দালাল? ভারত তো কোনোভাবেই মানে হিন্দু মুসলিমের মধ্যে পার্থক্য করে পানি দেয় না, গুলি করে না। তা আমার প্রশ্ন এখানেই যে যখন বর্ডারে স্বর্ণা জয়ন্তের উপর অ্যাটাক হইলো, অনেক মানুষ বলেছে ভাই হিন্দুর এখন কোনো কথা বলে না কেন, এই তো ভারতের দালাল। ভাই উত্তরবঙ্গে যে প্রতিদিন অ্যাটাক হচ্ছে আপনারা কথা বলেছেন? ঠাকুরগাঁয়ে রেগুলার অ্যাটাক হচ্ছে, আপনারা কি দেখতেছেন? লালমনিরহাটে অ্যাটাক হচ্ছে, আপনারা দেখেছেন? আপনারা দেখেন নাই। উত্তরবঙ্গ সহ এবং বরিশালে, আবার চট্টগ্রামেও। এবং আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ এমন একটা অবস্থানে আছে যে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন আন্তর্জাতিক মহল এবং দেশীয় কিছু জঙ্গি সংস্থা নিজেদের যে কি বলে এটাকে, এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে। তো আমরা কেন প্রতিবার এদের এজেন্ডা বাস্তবায়নের গুটি হব? প্রত্যেকবার সরকারের যখন পতন হয়, প্রতিবার আপনি 2001 সালে যান, প্রত্যেকবার সরকারের পতন হলে কেন আমার মন্দিরে অ্যাটাক হয় এবং দেশের জন্য কি করছে? কিন্তু প্রশাসনকে একবারও স্বীকার করেছে যে তারা এই মুহূর্তে স্টেবল না বা অস্থিতিশীল অবস্থা চলছে? সবাই জানতে হবে না, স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে।
সবাই জানে, প্রশাসন তো স্বীকার করে নাই।
প্রশাসনকে একবারও বলেছে যে আমাদের এখন অবস্থা খারাপ বা আমরা অস্থিতিশীল অবস্থায় আছি, এর জন্য আমরা এই জিনিসটা করতেছি, সেটাকে প্রশাসন বলেছে?
প্রশাসন সবসময় মুখে বলবে এক কথা যে সবকিছু স্বাভাবিক, বাংলাদেশ একদম সাধারণ অবস্থা, শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করতেছে, কিন্তু বাস্তবের রূপ দেখবো আমরা ভিন্ন। তা তো হবে না। তাহলে প্রশাসন স্বীকার করে নিক, দায় স্বীকার করে নিক। আমরা নিজেরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমাদের সবগুলো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিব। শুধুমাত্র কেন মন্দিরে পাহারা দেওয়া লাগে? অন্য কোনো ধর্ম প্রতিষ্ঠানে তো পাহারা দেওয়া লাগতেছে না, মন্দিরে যখন পাহারা দেওয়া লাগতেছে আমরা সবাই মিলে দেব। তাহলে প্রশাসন স্বীকার করে নিক।
সেক্ষেত্রে যে মুসলমানরা যদি আপনাদের মন্দির পাহারা দেয় তাতে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
আমাদের অবশ্যই কোনো ক্ষতি হচ্ছে না। আমাদের কথা কখনোই কোনো ধর্ম বিদ্বেষ না। আমাদের যখন আমরা দেখছি 5 তারিখের পর থেকে আমাদের মুসলিম ভাই বোনেরা আমাদেরকে অনেক সাহায্য করেছে, কিন্তু আমাদের কথা হচ্ছে এটা কেন ব্যক্তি কেন দায় নিবে? এটার দায় রাষ্ট্রের। রাষ্ট্র আজকে গা ছাড়া দিবে, একটা সম্প্রদায়ের উপর দায় চাপাই দিবে, একটা সম্প্রদায়কে পাহারা দিতে বলবে, এটা তো একটা রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে না। রাষ্ট্রীয় ব্যবস্থা রাষ্ট্রীয়কে দায়িত্ব নিতে হবে। এটা রাষ্ট্র না হলে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব নিচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি যদি মানুষই সবকিছু করবে? আজকে আমরা দেখছি যখন দেশের ট্রাভেল পজিশন ছিল না, ছাত্ররা ট্রাফিক কন্ট্রোল করছে। ছাত্ররা তো আজকে রাস্তায় নাই, তারা তো আজকে চলে গেছে। তাহলে কেন আজকে মন্দিরে পাহারা দেওয়ার জন্য সাধারণ মানুষদের মন্দিরে দাঁড়াতে হবে?
ধন্যবাদ। গত 5ই আগস্ট পট পরিবর্তনের পর থেকেই বাংলাদেশের 64টি জেলায় কোনো কোনো জেলায় অনেক বেশি এবং কোথাও কোথাও কোনো জেলায় একটু কম আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটতরাজ। এই লুটতরাজ ৭১কেও হার মানিয়েছে। এখন আপনার নীরব চাঁদাবাজি না, আমি চাঁদাবাজি বলবো, নীরব বলবো না। প্রত্যেকটা পরিবারের উপরে চাঁদা চাচ্ছে, চাঁদা না দিলে এই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিচ্ছে। আমরা বলতে চাই, আমরা এই দেশের ভূমিপুত্র, কোনোভাবেই আমরা এই দেশ ছেড়ে যেতে চাই না। সাংবিধানিকভাবে আমাদের অধিকার নিয়ে এই দেশে আমরা বসবাস করতে চাই। প্রত্যেকটা পট পরিবর্তনের পর পরেই আমাদের হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, মামলা এবং বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন আসে। এর সাথে অনেক জায়গায় আমাদের মা বোনকে ধর্ষণ করা হয়েছে, গ্যাংরেপও হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, আজকের পর থেকে আমরা যে সমস্ত ৮ দফা দাবি দিয়েছিলাম বর্তমান প্রশাসনকে, আমরা তারা এক মাস সময় নিয়েছিল, সেই সময়সীমা 22শে সেপ্টেম্বর শেষ হবে। আমরা মনে করি 22শে সেপ্টেম্বরের মধ্যে আমাদের ৮ দফা দাবি বাস্তবায়ন হবে। যদি না হয় আমরা তখনই 22শে সেপ্টেম্বরের পরে বৃহত্তর আন্দোলনে যাব। আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, লড়াই করার মাধ্যমে আমরা আমাদের ৮ দফা দাবি আদায় করে নিব ইনশাল্লাহ।